জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যেগুলো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আজ তেমনই একটি দিন ছিল আমার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ হালকা একটু অসুস্থ ছিলাম, আর এমন সময় জামাইয়ের ইচ্ছে হলো দেশি মুরগি ভুনা খেতে। তার উপর আবার ছিল শুক্রবার। শুক্রবার মানেই তো বাঙালিদের জন্য একটু ভালো মন্দ খাওয়া। তাই সে নিজেই বাজারে গিয়ে একটি দেশি মুরগি কিনে নিয়ে আসলো, শুধু জবাই করে এনে সে পরিষ্কার করে কেটে ধুয়ে রান্না করতে চলে আসলো। এসে বলল, আজ তোমার ছুটি, রান্না থেকে শুরু করে ঘরের সব কাজ আজ আমি করব। আমি কিছুক্ষণের জন্য খুশি হলেও মনে মনে ভাবছি, পুরুষ মানুষ রান্নাঘরে ঢুকলেই রান্নাঘরটা গোয়াল ঘর বানিয়ে ফেলবে। আচ্ছা যাই হোক, সে প্রচুর বকবক করছে আর রান্না করছে। তবে সত্যি কথা বলতে আজকে তার বকবকানি এবং উচ্ছৃঙ্খলগুলো আমার কাছে আশীর্বাদ মনে হচ্ছিল। আমি তার বকবকানিগুলো খুব এনজয় করছি এবং চুপি চুপি ক্যামেরাটা অন করে দিয়ে আবার গিয়ে শুয়ে পড়ছি। সত্যি শরীরটা আজ ভীষণ খারাপ ছিল, মনটাও ক্লান্ত, কিন্তু তার বকবকানি আর একটুখানি যত্নতেই মনে হচ্ছিল সব ঠিক হয়ে গেছে। ভালোবাসা মানে দুজন শুধু একসাথে থাকা আর তিনবেলা খাওয়া নয়। ভালোবাসা মানে পাশে থাকা, যত্ন নেওয়া এবং একে অপরের কাজে গুরুত্ব দেওয়া। আলহামদুলিল্লাহ, আমিও সেরকমই একটি জীবনসঙ্গী পেয়েছি। আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি, কারণ সে শুধু আমার পাশে থাকে না, আমি অসুস্থ হলেও সে দিনরাত সেবা করে আমাকে সুস্থ করে তোলেন। বকবক করতে করতে আমার জামাইয়ের রান্না শেষ হয়ে গেল। উনি যখন আমাকে খেতে ডাকলো, সেই ডাকের মধ্যে যতটা ভালোবাসা ছিল ঠিক ততটাই ছিল মায়া।